এই দেখেন বিডিং করতেছে বন্ধুরা, বিডিং গ্যারান্টি বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই নটটা বন্ধুরা, মাত্র বন্ধুরা আজকে সব কিছু বাদ 600 500, মাত্র আজকে নটটা একদম 500 টাকা। যে নেবেন বন্ধুরা, যে নেবেন এই যে বাচ্চা বন্ধুরা, এই যে বাচ্চা 200 টাকা, যে নেবেন সে জিতবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেশ বা প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাই লফটে। এই লফটে ভালো মানের ফেন্সি কবুতর রয়েছে, নিতে পারবেন আজকে অবিশ্বাস্য কম দামে বন্ধুরা। যার যে পেটটা পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে 64 জেলায় 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পসিবল বন্ধুরা। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক করে রাখবেন, পাশে নিত্য নতুন সেল পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছে আজকের ভিডিও। একজোড়া লাহোরি কবুতর দেখতেই পারছেন বন্ধুরা, কালার হলো হলুদ কালার বন্ধুরা। দেখেন মার্কিনটা দেখেন, চোখের মার্কিনটা দেখেন, আর পায়ের লেগ ফেদার দেখেন কতবার বড় বিগ সাইজ বন্ধুরা। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। ডাইন পাশে বন্ধুরা এই সামনে আছে যেটা নর, বাম পাশে ভিতরে মাদি কবুতরটা। বন্ধুরা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে দেখেন, খুবই সুন্দর হেলদি বন্ধুরা। মাদি দেখায়, নর দেখায়, সবই দেখায় বন্ধুদের। যত কবুতর কিনবেন বন্ধুরা একটু দেখে শুনে কিনবেন। এই যে এটা মাদি, এটা নর কবুতরটা। এই যে নরটা আড়াই শুরু করে দিছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে অনলি বন্ধুরা একদম 2200 টাকা। 2200 টাকা সব কিছু বাদ, কিসের 2200 আজকে অনলি 2000 টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন, অনলি 2000 টাকা। ভালো মানে একটা বিগ সাইজের লাহোরি কবুতর, যে নেবেন সে জিতবেন মাত্র বন্ধুরা 2000 টাকায় বিক্রি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ হারাজরা কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এটা বড় বারে বন্ধুরা নর, আর কালো লাহোরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটি, এই যে ডিমের তাও দিবেন বন্ধুরা। এটা মাদি কবুতর বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। আপনাদের পছন্দের ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে ডিম সহ এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা। এই দেখেন দুটো ডিম পাইরে দিছে বন্ধুরা। যে নিতে আগ্রহ আমি ডিম সহ খামার থেকে আনছি, তারপরে বন্ধুরা এনে তাও দেয় বন্ধুরা নক্কি একটা পেয়ার বন্ধুরা, রানিং পেয়ার। এই দেন বড় পায়রা, হ্যাঁ এটা নর, এটা মাদি কবুতর লাহোর, এটা মাদি বন্ধুরা। দেন এই যে নেমে গেল বন্ধুরা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যেমনটি খুবই সুন্দর। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা বন্ধুরা অনলি বন্ধু নিতে পারেন আজকে একদম এক রেট মাত্র 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা পেয়েছেন একটা বিগ সাইজের বন্ধুরা। দেন বড় পায়রার সাইজটা দেখেন, নামে দিয়ে হাড়ির থেকে এই যে বড় পায়রা নেমে গেছে আমাদের মাঝে, বড় পায়রা বন্ধুরা। আল্লাহর এটা মাদি, যে নেবেন এই পেয়ারটা দুটো ডিম সহ যারা নেবেন মাত্র বন্ধুরা 2000 টাকা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। এটা মরাটা কবুতরের জোড়া আমরা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, গাজী মডার্না নর বন্ধুরা, আর ইংলিশ মডার্না বন্ধুরা এটা নর কবুতর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে গাজী মডার্না মাদি, ইংলিশ মডার্না নর কবুতর। যারা নেবেন সম্পূর্ণ রানিং ফের বন্ধুরা, ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহ থাকেন সিঙ্গেল নর এবং মাদি সম্ভব বন্ধুরা, যে নেবেন বিডিং আছে বন্ধুরা, এই দেখেন ওনা বিডিং করে আসবো বন্ধুরা, আমাদের সামনে বিডিং করবো দেখতে বন্ধুরা, দেখা যাওয়ার চেষ্টা করবো। দেখেন দুটো কবুতর বিডিং মোডে দেখেন আর কালার দেখেন বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার, ডান পাশে নর বাম পাশে মাদি। যে নেবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা 5000 টাকা একদম বন্ধুরা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একবারে বিগ সাইজের ভিতরে ফ্লোর টাচ একজোড়া মুন্ডিয়ান কবুতর বন্ধুরা। তারপর নিজের বাচ্চা নিজে করে আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটি বন্ধুরা, হাড়িতে আছেন নর, হাড়ির নিচেটা মাদি কবুতর বন্ধুরা। দেখেন কতটা ফ্লোর টাচ, কতটা কোয়ালিটি বন্ধুরা, আর কালার দেখেন। আর দুটো বাচ্চা রয়েছে বন্ধুরা। বন্ধুরা যা বলবো সত্য বন্ধুরা, এদের একটা বাচ্চা আছে আর একটা পোলিশ কিংয়ের বাচ্চা রয়েছে বন্ধুরা। একটা ডিম বন্ধুরা, ডিমের ভিতরে বাচ্চাটা মারা গেছিলো, এই কারণে পোলিশ কিংয়ের একটা সেম একটা ছোট একটা বাচ্চা ছিল বন্ধুরা। এই যে দেখা দেবো একটা, এই দেখেন বন্ধুরা একটা মন্ডির বাচ্চা, একটা পোলিশ কিংয়ের বাচ্চা বন্ধুরা। যারা নেবেন দুটো বাচ্চা নিতে পারবেন, নিতে আগ্রহ থাকলে দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি দিয়ে নেবেন বন্ধুরা। দেখেন মন্ডি কবুতর হাড়িতে আছে বন্ধুরা নর, দেখেন নিজের বাচ্চা নিজে করে, কোনো প্যারা নাই বন্ধুরা। এই কবুতরটার কোনো প্যারা নাই, পোস্টারিং লাগবে না, ঝামেলা নাই, নিজের বাচ্চা নিজে করে যে নেবেন একদম বন্ধুরা 10,000 টাকা। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন, দুটো বাচ্চা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে নিতে পারবেন। যান বাচ্চাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি বন্ধু। এদের দুটো বাচ্চা আজকে ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি, যে নেবেন সে জিতবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টাকা দিতে পারছে আরেক জোড়া কবিতা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। লাল চল্লি কবিতা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হাড়িতে আছে বন্ধুরা মাদি সুইটাল বন্ধুরা, হাড়ির নিচে একটা নর কবিতর। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর বন্ধুরা। পাশাপাশি দুটো ট্যাগ রয়েছে লাগানো, যারা নিতে আগ্রহ থাকে দেখেন চোখ দেখেন বন্ধুরা, উড়ানোর জন্য বিখ্যাত বন্ধুরা, সেম চোখ সেম কোয়ালিটি, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা দান। লাল চল্লি কবিতা বন্ধুরা সুইটাল রয়েছে, যে নেবেন এই পেয়ারটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার বন্ধুরা মাত্র বন্ধুরা দেখেন জুম করে কাছে দেখে দিচ্ছে, হ্যাঁ চোখ দেখেন কালারও দেখেন, মাত্র 1000 টাকা বন্ধুরা। দেখেন এই যে সুইটাল রয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা দিছি, মাত্র বন্ধুরা এই পেয়ারটা 1000 টাকা নেবেন, এক জোড়া লাল চল্লি কবুতর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। জ্যাকোবিন বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা দেখেন এই নটটা একটা আছে, পাশাপাশি মাদিরা বন্ধুরা সম্পূর্ণ রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে আপনারা দেখেন জ্যাকোবিন কালার করে দেখেন একটু, হ্যাঁ ডান পাশে মাদি বাম পাশে নর, যে নেবেন এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা একদম 2000 টাকা। যার ভালো লাগে পছন্দ করেন যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা জ্যাকোবিন রানিং পেয়ার বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিঙ্গেল সিঙ্গেল ডাকাডাকি করতেছে। আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করি বন্ধুরা, বোম্বাই কবুতর দেখেন আর জুট কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। জুটিটা দেখেন মালা নাই, একদম রাউন্ড জুটি বন্ধুরা, ডাইন থেকে বামে কোনো দিকে নামানো নাই। আর সাইজটা দেখেন বন্ধুরা, একবার বিগ সাইজ একটা সিঙ্গেল নর কবুতর। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই নটটা একদম বন্ধুরা 1000 টাকা। খুবই সুন্দর বন্ধুরা নটটা দেখেন, উপরে তারপর একটু দেখানোর চেষ্টা করি আপনাদের রাউন্ড জুটি রাউন্ড নট বন্ধুরা দেখেন, অত বিগ সাইজের নটটা, যার ভালো লাগবো মাত্র বন্ধুরা 1000 টাকা। নট দেখেন বন্ধুরা, ভালো লাগবে না আপনাদের। বোম্বাইয়ের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি বন্ধুরা দেখেন, ডাক্তার সিঙ্গেল সিঙ্গেল একা একা নিতে চাইলে শুধু ফোন দিবেন, দেখেন একটু লক্ষ্য করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল বন্ধুরা দেখেন, লাল এটা নর বন্ধুরা দেখেন, ডাক দেখেন, থামবো না বন্ধুরা দেখেন, বিডিং করে স্যার মধ্যে আছে, এই দেখেন বিডিং করতেছে বন্ধুরা, বিডিং গ্যারান্টি বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই নটটা বন্ধুরা মাত্র বন্ধুরা আজকে সবকিছু বাদ 600 500 মাত্র আজকে নটটা একদম 500 টাকা। যে নেবেন আগে ফোন দিবেন, আগে লক দিবেন। 500 টাকার নট দেখেন বন্ধুরা, আপনি নর কিনবেন অ্যাক্টিভ যদি না হয়, কালারফুল না হয়, আর কিনলে আপনি ডিম বাচ্চা করবো বন্ধুরা। নট যে নেবেন সে জিতবেন বন্ধুরা, একদম নটটা মাত্র 500 টাকা পাইতেছেন একটা বিগ সাইজের সুন্দর নট বন্ধুরা দেখেন, কোয়ালিটি দেন নটটা দেখেন কতক্ষণ রাখবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা, রেসার কবুতর জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা বেবি সহ এক জোড়া রেসার রয়েছে বন্ধুরা দেখেন হ্যাঁ, দুইটা বেবির খুবই সুন্দর বন্ধুরা দেখেন, বেবিগুলোর সাইজ দেখেন আর বাপ মার সাইজও সেম কালার বন্ধুরা দেখেন। দেখানোর চেষ্টা করি মাঝে দুইটা বেবি সহ যারা রেসারটা নেবেন আজকে বন্ধুরা তা জিতবেন বন্ধুরা। বাচ্চাগুলো দেখেন কোনো হানে মশা কামড় নাই, ঠোঁটে পাখে চোখে বন্ধুরা একটা আমি দেখাই দেবো। এই যে পাছার পুটকিতে দেখেন হ্যাঁ, একটা মশা কামড় নাই, এই দেখেন পাছার পুটকি পাছারে দেখেন কোনো মশা কামড় নাই, একদম সুস্থ সবল। যে নেবেন সে জিতবেন বন্ধুরা এই বেডটা মাত্র বন্ধুরা একদম 2200 টাকা। যার ভালো লাগে পছন্দ হলে মাত্র এই বেডটা 2200 টাকা, যে নেবেন সে জিতবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, এই দেন কি মোহাব্বত বন্ধুরা দেখেন, ভাই বোনে কি মোহাব্বত বন্ধুরা, এই যে বোন এই যে ভাই বন্ধুরা, এক জোড়ার বাচ্চা বন্ধুরা। আবার দেখেন বাচ্চা রেখে আবার বন্ধুরা ডিম দিয়ে আবার বাচ্চা পড়েছে বন্ধুরা দেখেন কত নক্কি বিয়ের বন্ধুরা। কবিতা নিবেন না কি জন্য বন্ধুরা, কবিতা যদি ভালো হয় যদি ডিম বাচ্চা করে বন্ধুরা, এই যে আটা বাচ্চা বন্ধুরা ফুটে গেছে, হ্যাঁ এই দেখেন আটা বাচ্চা ফুটে গেছে দেখেন, এই দুটো বাচ্চা রেখে আবার বাচ্চা ফুটেছে বন্ধুরা দেখেন। কবিতা পালবেন কি জন্য বন্ধুরা, যদি ডিম বাচ্চা না করে, এই যে মিলিটা নর আর এই যে ডান কালার বন্ধুরা এটা মাদি বাচ্চা আসে বন্ধুরা দেখেন, দুটো একটা বাচ্চা আসে কত সুন্দর বন্ধুরা। এই দেখেন বাচ্চাগুলো একটু দেখাই দিই আপনাদের, হ্যাঁ কোয়ালিটি দেখেন বন্ধুরা, দুটো বাচ্চা সহ আটা ছোটো বাচ্চা আছে বন্ধুরা, একটা বাচ্চা ফুটছে, আটা বাচ্চা বন্ধুরা ডিমের ভিতরে মারা গেছিলো বন্ধুরা। জোড়া জোড়ায় বাচ্চা করে বন্ধুরা। যে নেবেন এই যে বাচ্চা বন্ধুরা, এই যে বাচ্চা, যে নেবেন ফ্যামিলি প্যাকেজটা অনলি আজকে 5000 টাকা। যে নেবেন আমাকে সে জিতবেন বন্ধুরা। ডিম 5000 না করে কবুতর আপনি কী করবেন বন্ধুরা? কবুতর খেয়াল রাখবেন, খাওয়া সম্ভব না। ডিম বাচ্চা করলে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য ভালো বন্ধুরা। দেন ফ্যামিলি যে নেবেন বাচ্চা ডিম সহ না, বাচ্চা বাচ্চা সহ নেবেন ফুল ফ্যামিলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হাড়ে জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। একটা লাহোরি কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, দেখেন ডাক্তার আছে নর, হাড়িতে আছে মাদি কবুতর বন্ধুরা। এই যে আবার দুটো ডিম জমানো দুটো ডিম রয়েছে, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। ডিম ছাড়া এই পেট নিয়ে দেবো বন্ধুরা। ডিমটা যেটা জমা ফোটার সময় হয়েছে, ডিম ছাড়া যে নেবেন মাত্র বন্ধুরা একদম 1600 টাকা। আজকে সব কিছু বাদ, মাত্র বন্ধুরা আজকে পেয়ারটা 1500 টাকা। যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা পেয়ারটা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একটা লাহোরি কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, হাড়িতে দুটো জমানো ডিম রয়েছে, নক্কি একটা পেয়ার বন্ধুরা। যতগুলো পেয়ার দেওয়া যাচ্ছে সবগুলো পেয়ার বন্ধুরা ডিম এবং বাচ্চা সহ রয়েছে। যারা নেবেন এই পেয়ারটা দুটো জমানো ডিম সহ আজকে নিতে পারবেন মাত্র বন্ধুরা একদম 3000 টাকা বন্ধুরা। দুটো ডিম সহ এই জমে গেছে ডিমগুলা, বাচ্চা ফেটে যাবো বন্ধুরা। এই দেখেন বাচ্চা ফোটানোর সময় হয়েছে গা, যে নেবেন দেখাই দিই বন্ধুরা, ডিমের যে বাচ্চা ফোটানোর সময় সেটা দেখাই দিই। হ্যাঁ এই যে বন্ধুরা, এই যে বাচ্চা বাইরের সময় হয়ে গেছে, যে নেবেন বাচ্চা বাইরে পরেও নিতে পারবেন চাইলে। যে নেবেন সে জিতবেন বন্ধুরা মাত্র 3000 টাকা। দেন লক্ষ্মী পেয়ার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ বিগ সাইজ একটা লাহোরি রয়েছে, সিঙ্গেল পার্সেন্ট নর বন্ধুরা। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। ঢাকাতে ব্যস্ত রয়েছে সম্পূর্ণ রানিং নর বন্ধুরা। এই দেখেন ডাক দেখেন আর সাইজটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। ভালো লাল গিয়ারের ভিতরে বন্ধুরা, এই দেন লাল চোখ লাল গিয়ার, ঢাকাটাই বাড়তাছে, সিঙ্গেল নর বন্ধুরা। যে নেবেন মাত্র বন্ধু একদম 1000 টাকা নরটা। যার ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন, মাত্র 1000 টাকা। শেষ ভালো তার শুরু ভালো তার। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একটা সিঙ্গেল কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করবেন একটা হোয়াইট বার স্ট্যাচার বন্ধুরা। দেখেন একদম ফুল টাচ মুন্ডিয়ানের মধ্যে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সাইজ কোয়ালিটি দেখাই দিচ্ছে, হ্যাঁ একবারে মুন্ডিয়ান সাইজ বন্ধুরা, জাম্বো সাইজ যারা কয়, জাম্বো সাইজ হোয়াইট বার স্ট্যাচার বন্ধুরা। এটা নর কবুতর বন্ধুরা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দুই পিস নর ছিল বন্ধুরা, এক পিস নর ছেলে গেছে। যারা এই নরটা নেবেন মাত্র বন্ধুরা আজকে একদম 2000 টাকা। সব কিছু বাদ বন্ধুরা আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা। এটা হোয়াইট বারের নর, যার পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র বন্ধুরা আজকে 1800 টাকা হোয়াইট বারের নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন রয়েছে বন্ধুরা, ঘেরে বার বন্ধুরা। কবুতরের ভেতরে কিন্তু ঘেরে বারটা খুবই কম বন্ধুরা। তারপরে শৌখিন বন্ধুরা, তারপর মাদি কবুতর বন্ধুরা। দেখেন যারা ঘেরে বারের মাদিরা নেবেন বন্ধুরা, মাদিরা নতুন বন্ধুরা। তারপর নট দিবেন, নগদ দিবেন, নগদ জোড়া লাগবে বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর হেলদি একটা মাদি রয়েছে বন্ধুরা। 6 থেকে 7 ফেদার মাদি, যে নেবেন মাদিরা মাত্র 1500 টাকা বন্ধুরা। ঘেরে বার মাদি যার লাগে পছন্দ হলে মাত্র বন্ধুরা 1500 বন্ধুরা, একদম ঘেরে বারের সুন্দর একটা মাদি বন্ধুরা, সুস্থ সবল রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। দেন একটা ফিলব্যাকের নর বন্ধুরা, নরটার ডাকের স্টাইল দেন বন্ধুরা, বং বং করে ডাকতেছে বন্ধুরা। শ্যাডেল ফিলব্যাক বন্ধুরা, নর কবুতর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা অ্যাক্টিভ এবং কালারফুল বন্ধুরা। ডাকের শব্দ দেখেন বন্ধুরা, দেখেন নরগুলো কিন্তু কত সুন্দর নর বন্ধুরা, ডাক দেয় আর মিল দেয় বন্ধুরা। অনেক নর আছে বন্ধুরা ডাক দেয় ঠোকায় বন্ধুরা। এই দেখেন কত সুন্দর একটা নর, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। নরটা আমরা দেখাই দিছি, এটা সরাই দিই বন্ধুরা। এটাও নর কবুতর, এটা একটু দেখাই দিছি। দেখেন যে নেবেন নরটা বন্ধুরা আজকে মাত্র 1200 টাকা বন্ধুরা। দেখেন শ্যাডেল ফিলব্যাকের নর মাত্র 1200 টাকা দিয়েছেন। আর সাইজটা দেখেন একদম বিগ সাইজ, মাত্র 1200।